নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, ফের শিক্ষকদের জন্য বিরাট সুখবর দিলেন কলকাতা হাইকোর্ট। ফের শিক্ষকদের জন্য বিরাট সুখবর আমরা দেখে নেব। ইতিমধ্যেই সংবাদ পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে, কি বলছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন কি বলছে, অবসরপ্রাপ্ত শিক্ষকদের পেনশন আটকানো যাবে না, নির্দেশ হাইকোর্টের। অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের পেনশন আটকানো যাবে না, তাদের পেনশন থেকে কোনো অর্থ কেটে নেওয়াও যাবে না। সংশ্লিষ্ট শিক্ষকরা অবসরের আগে তাদের বেতনে যে বেসিক পেয়েছেন তার উপরেই পেনশন নির্ধারিত হবে। বুধবার কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে। দুই হাজার ছয় সালে প্রাথমিকে নিয়োগের পর এ ক্যাটাগরির শিক্ষক হিসাবে তারা বহাল হয়েছিল। নিয়োগে প্রশিক্ষিত প্রার্থীরাই এই চাকরি পেয়েছিলেন। তৃণমূলের সরকার দু হাজার তেরো সালে এক বিজ্ঞপ্তিতে জানায়, দু হাজার পাঁচ সালের আগে যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছে তাদের বেতন কাঠামোর কোনো পরিবর্তন হবে না। কিন্তু দু হাজার ছয় সালের চাকরি পাওয়া অপ্রশিক্ষিত শিক্ষক বা শিক্ষক পদে চাকরি পাওয়ার পর যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের বেতন কাঠামো সংশোধন হবে। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, রাজ্যের শিক্ষা দপ্তর সরাসরি শিক্ষকদের বেতন কাটছাট করা এবং পেনশন আটকে বেতনের অংশ বিশেষ ফেরত দেওয়ার কথা বলে। এমনই ওই শিক্ষকদের মধ্যে দু হাজার তেইশ সালে অবসর গ্রহণ করেছেন দুজন শিক্ষিকার পেনশন আটকে রাখা হয়েছে। তাদের কাছ থেকে বেতনের অংশ বিশেষ ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। সেরকমই অবসরপ্রাপ্ত দুই শিক্ষিকা অপর্ণা মণ্ডল এবং সুচিত্রা মণ্ডল আদালতে মামলা দায়ের করেছে এবং শিক্ষা দপ্তর অহেতুক পেনশন আটকে রেখেছেন, বেতনের অংশ ফেরত দিতে বলছে। রাজ্যের শিক্ষা দপ্তর বেআইনিভাবে পেনশন আটকে রেখে অবসরপ্রাপ্ত শিক্ষকদের হয়রানির মুখে ঠেলে দিচ্ছে। বুধবার বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে দু হাজার ছয় সালের এই সমস্ত বিষয় নিয়ে শুনানি হয়। তারপরেই আদালত এই সমস্ত নির্দেশ দিয়েছেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।